যেটা আপনারা মনে করেন না দেশের ভালোর জন্য আবার থেকে যেতে হবে। ডক্টর মোহাম্মদ সেই হোয়াইট ম্যানস বার্ডেনটারে আমি ভয় পাই আসলে, যে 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 যে
না না, শোনেন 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 আমি শোনেন আমি ওনার মতো, আমি এটা বলি, ওনার মতো একজন এরকম ব্যক্তিত্ব, উনিও উনিকে চাইবেন যে উনি এই ব্যক্তিত্ব নিয়ে উনি এমন জায়গায় পৌঁছে যান যেখানে তো সবাই তাকে এক ধরনের ভিলেন মনে করুক?
জি
I don't think so.
না না ভিলেন মানে আপনার কি মনে হয় যে উনি এপ্রিল মাসে বেশি থাকলে বা এপ্রিল মাসে নির্বাচন না দিতে পারলে ভিলেন মনে করবে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের এরকম একটা পার্সোনালিটি, তারপরেও হয়তো আমরা কেউ কেউ বলবো না উনি যা করেছেন ঠিকই করেছেন, কারণ ডক্টর সাখাওয়াত তো আর এর বাইরে ভুল করতে পারে না। আপনাদের প্রতি আমাদের আস্থা ও বিশ্বাসটা কিন্তু এই পর্যায়ে, এইটারে আপনারা অপব্যবহার করবেন কিনা, লাইক মানে এবার যেহেতু সুপিরিয়র বা জি
আমি আপনাকে বলি, আমি আমার আমার ব্যক্তিগতভাবে আবার বলছি খালেদ মহিউদ্দিন, you know me for last thirty years, এবং আপনি আপনি এমন না যে আপনি আমার ট্র্যাক করেননি, you track as as a very efficient efficient and smart and educated gentleman.
হ্যাঁ right না
আমি আপনাকে আজকে থেকে না, আমি তখন থেকে বলছি যে I really regard you, যে আপনি যখন আপনি যখন সঞ্চালনা করেন, আপনি কিন্তু, আমি এখনো বলছি এবং এটা কোনো তোষামোদী নয়, আপনার সঞ্চালনা আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ড স্টাডি করে কথা বলেছেন, আপনি পেপার থেকে কোট করেছেন, আপনি আমার বই থেকে কোট করেছেন, হ্যাঁ, তো তো you are not a just আমি আমার মতো একটা উপস্থাপক না।
right না বল হুম হুম রাইট রাইট
আচ্ছা বলেন তো আপনার কি মতামত? নো, আপনি দেখেছেন। এখন কথা হলো কি, এখন আপনি যদি মনে করেন, আমার কথা আমি আমার কথা আমি বলতে পারি, আমি কখনো মনে করি না যে আমাকে I can stick around this chair for more and more and more and year. যখন বাইরে
না সেটা ঠিক আছে। আমার মনে আমার মনে হয় যে ফেয়ার এনাফ, পরিষ্কার। আমরা একদম মানে আজকে আপনার সাথে কথা বলা বা আপনার কথা শুনতে শুনতে আমরা একটু টাইম ম্যানেজমেন্ট, আপনি যদি আমাদের অনুমতি দেন আমরা একটু সময়টা একটু বাড়িয়ে নিতে পারি আর কি, কারণ আমরা একটু আপনার যদি একটু সময় থাকে, কতক্ষণ আমাদেরকে সময় দেন?
কয় মিনিট কয় মিনিট
হ্যাঁ হ্যাঁ এই কয়েক মিনিট, কয়েক মিনিট আপনি যতক্ষণ থাকে, কারণ হচ্ছে কয়েকটা প্রশ্ন করতে হবে যেগুলো শুধু আপনাকেই করা যায়।
ওকে
যে সম্প্রতি আমরা একটা খবর পড়তেছি, সেটা হলো যে আপনার ভাই নাকি BNP থেকে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছেন। অনেকে বলছেন যে মানে আপনার ভাই জনাব হেমায়েত হোসেন সোহরাব সংসদ নির্বাচনে প্রার্থী হতে আগ্রহী। অনেকে বলছেন যে এটা হইলে আপনি কি আর লেভেল প্লেইং ফিল্ড করতে চাইবেন নাকি আপনি চাইবেন না? আপনি যদি এক দুই কথাই বলেন।
লেভেল প্লে শোনেন, এক নম্বর প্রথম কথা হচ্ছে আমার আমার ভাই is an individual, এবং সে BNP যখন ছাত্র ছিল, সে ছাত্র দলে ছিল, জেলে গেছে, অনেক কিছু করেছে, পরে পারিবারিক কারণে সে অত অ্যাক্টিভ থাকে নাই।
জি হুম হুম হুম
সে একটা ইন্ডিভিজুয়াল, সে যদি ইলেকশন করতে চায় আমি ঠেকাতে পারি? আর এমন কোনো কনস্টিটিউশন বা এমন কোনো আইন আছে যে আমি উপদেষ্টা থাকলে আমার ভাই বা আমার ব্রাদার বা আমার কাজিন বা আমার চাচা আমার মামা পলিটিক্স করতে পারবে না বা ইলেকশন করতে পারবে না? সে ইলেকশন যদি, আমার কথা আমি শেষ করি, তার যদি ইচ্ছা ইচ্ছা প্রকাশ করে থাকে, পার্টি তাকে কি মানে উইদাউট যাচাই করে তাকে একটা BNP র মতো একটা পার্টি কথা নাই বার্তা নিয়ে নমিনেশন দিয়ে দেবে?
জি
Is it possible? যে কেউ বলতে পারে যে আমি ইলেকশন করবো। হ্যাঁ, তো এইটা
না, নমিনেশন নমিনেশন দিবে যদি তারা এই ইয়া পায় যে জেনারেল সাখাওয়াত ইলেকশনের সময় BNP র দিকে একটু সফট থাকবেন, তাইলে হয়তো নমিনেশন দিবে।
যে
এটা হচ্ছে
না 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 একটা এটা না, এক কথা, দুই নম্বর কথা আমি বলি, government only helps election commission.
জি জি
Election কমিশনের দায়িত্ব হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড করা, not mine.
হুম Okay
আমি না, ইভেন হোম মিনিস্টার, হোম হোমও না। যদি ইলেকশন কমিশন যদি প্রপারলি লেভেল প্লেইং ফিল্ড করতে পারে তাহলে গভর্নমেন্ট ক্যানট do anything. আপনি ভালো করে জানেন সেই ধরনের সেই ধরনের এখন ইলেকশন কমিশন যদি মনে করে ভাই গভর্নমেন্ট আমাকে করে দিবে তারপর আমি করবো, নো।
ইয়া,
অল আইন যতগুলো আমরা আইন শক্ত করে তৈরি করেছি, everything goes with election commission, O everything goes with election commission. আমি আমি অনেক রেফারেন্স দিতে পারি, আমি তো এটা উপরে পিএইচডি করেছি, আপনি জানেন।
রাইট।
অন্যান্য দেশে যেমন দিতে পারি, প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে পর্যন্ত জবাবদিহি করতে হয়েছে আপনার ইলেকশন কমিশন।
না, প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে সবচেয়ে বেশি জবাবদিহি করা উচিত, কারণ প্রধানমন্ত্রী যেহেতু যত বড় চেয়ার তত বেশি জবাবদিহি করতে।
হ্যাঁ
আমরা ইলেকশন কমিশনে আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতেছি যে, কারণ আপনি মানে আপনি হচ্ছে যে এটার জন্য একদম আদর্শ ব্যক্তিত্ব যিনি এটা জবাব দিতে পারেন, কারণ হচ্ছে একশো সাতচল্লিশটি দল নির্বাচন কমিশনে নিবন্ধিত হতে সম্প্রতি আবেদন করেছে, এর মধ্যে অনেক দলই নাম সর্বস্ব।
এক্স্যাক্টলি।
সরকার বা সামরিক গোয়েন্দা সংস্থার পৃষ্ঠপোষকতা, মানে যাদেরকে আমরা আদর করে ডিজিএফআই বলে ডাকি, বিভিন্ন সময় বিতর্কিত ব্যক্তিরাও নতুন নতুন দলের নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। সামরিক গোয়েন্দা সংস্থার পৃষ্ঠপোষকতা যে নতুন দল, এটা কি গোয়েন্দা সংস্থা নিজে থেকে করতেছে নাকি তাদের সুপ্রিম বস অর্থাৎ সরকার প্রধানের ইশারা থেকে এটা আসছে? মানে ডিজিএফআই তো এখনো সরকার প্রধানের আন্ডারে, তাই না? ডিজিএফআই যদি এগুলি কোনো কিছু করে থাকে, আমরা কিন্তু এনসিপির একজন কেন্দ্রীয় নেতা বলেছেন আমরা যদি ডিজিএফআই এর একটু সাহায্য পেতাম তাহলে আমাদের অনেক ভালো হতো। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে আমরা দেখতেছি যে ডিজিএফআই ডিজিএফআই একটা কথা, তাই ডিজিএফআইটাকে তো ইউনূস সাহেবই চালাচ্ছেন। এই নাম সর্বস্ব দলগুলি কি ইউনূস সাহেব করতে বলতেছেন? মানে যদি ডিজিএফআই এটার পিছনে থেকে থাকে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি খালেদ, আমাদের সময় কয়েকটা দল আসছিল না তখন, এই যে এই যে আসছিল, আপনার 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 মনে আছে লেট ভদ্রলোকের নাম ভুলে গেছি, না না একসময় BNP তে ছিলেন ফেরদৌস আহমেদ কোরেশী সাহেব, দলটা কি দলটা কি করতে পারছেন?
জি জি, আসছিল, আসেন। হ্যাঁ, সাইফুর রহমান সাহেব, ও ফেরদৌস আহমেদ কোরেশী সাহেব, জি না, পারে নাই,
ওনার ওনার কোনো স্ট্যান্ডিং হয়েছিল?
না।
এইরকম আমাদের সময় আটত্রিশটা দল নিবন্ধিত হয়েছিল, তার মধ্যে দুইটা চারটা আসছিল এরকম শুনেছি ব্যাকগ্রাউন্ডে।
হুম হুম
আমরা কিন্তু একদম স্ট্রিক্টলি তাদেরকে নিবন্ধন করাই নাই, মিনিমাম তাদের রিকোয়ারমেন্ট ছিল না। এখন আপনি মনে করেন যে একশো কতগুলো দল, আপনি কটা বললেন, একশো একশো সাতচল্লিশ, ওয়ান ফর্টি সেভেন দল যেই তৈরি করে থাকুক, তাকে যেই রেজিস্ট্রেশনের যে আইনটা আছে, ইলেকশন কমিশন যদি ওই আইনটাকে সঠিকভাবে দেখে, তাহলে আমি আপনাকে বলি আমার আন্দাজ যে you will find বহু দল মানে মানে এইসব নিবন্ধনের ধারে কাছে যেতে পারছে না।
সাতচল্লিশটা, ওয়ান ফোর্টি সেভেন। হুম হুম
এক এক দ্বিতীয়ত ধরে নিলাম যে পঁচাত্তরটা দল পার্টিসিপেট করছে, তিনশো আসন ধরে নিলাম।
হুম হুম হুম
আমার স্টাডি আমি আপনাকে বলি, যে যত ব্যাক ব্যাকআপই করুক, হ্যাঁ, চারটা কি পাঁচটা কি ছটা, হয়তো এখন তো পাঁচটা দল হতে পারে, পাঁচটা দলের বেশি সিট পাওয়ার মতো যোগ্য দল Bangladesh এ নেই।
হুম হুম না না না, আমি ষড়যন্ত্রের কথা বলি জেনারেল সাখাওয়াত, আপনারে বলা যায় ষড়যন্ত্রের কথা বলি। আপনারা ধরেন পঁচাত্তরটা দল এরকম নিবন্ধিত করলেন, এর মধ্যে দুই ডি, আচ্ছা আপনি শেষ করেন তাহলে আমি বলি, আপনি শেষ করেন তাহলে আমি বলি।
না না না, আমরা আমাদের সময় আটত্রিশ, আমার আমাদের সময় ছত্রিশটা দল ছিল নিবন্ধিত, সরি থার্টি এইট, তার মধ্যে একটা পার্ট একটা একটা পার্টিসিপেট করে নাই, থার্টি সেভেন দল।
আচ্ছা, থার্টি এইট। হুম হুম
আপনি তার রেজাল্টটা দেখেন, তার রেজাল্টটা দেখেন, চারটা দল পাঁচটা দল, পাঁচটা দলের বেশি ওয়ান পার্সেন্ট ভোট তো অনেকে পায়নি।
হুম
আপনি দল করলে তো হবে না ভাই, আপনি Bangladesh এর রাজনীতি বুঝতে হবে।
হুম না, ভোটের ভোটের দরকার নাই তো। আমি আপনার ষড়যন্ত্রটা বলি, বাজারে যেটা চলতেছে, বাজারে চলতেছে হচ্ছে ডক্টর ইউনূস এবং ডক্টর সাখাওয়াত মিলে ডিজিএফআই কে ব্যবহার করে ডিজিএফআই কে ব্যবহার করে পঞ্চাশটা নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিবে।
হুম
তারপরে যখন ইলেকশন দেওয়ার সময় আসবে, BNP কে পাশ কাটায়, জামায়াতকে পাশ কাটায় তারা বলবে পঞ্চাশটির বেশি দল এখন নির্বাচন চায় না, আমরা নির্বাচন কি করে দেই। এই জন্য এই ছোট ছোট নাম সর্বস্ব দলগুলি সৃষ্টি করা হইতেছে।
শোনেন, আচ্ছা আচ্ছা, আর এই আমি এটা এই নতুন শুনলাম যে I become that powerful যে আমি দল খাড়া করতে পারি।
আপনারা করতেছেন এটা
হ্যাঁ, আমি ভাই আমি ভাই আরো
ডিজিএফআই দিয়ে, ডিজিএফআই দিয়ে।
সেটাই বললাম, I am that powerful যে ডিজিএফআই আমি বলবো, ডিজিএফআই ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, আমি কোথাকার কোন সোলজার কবে রিটায়ার করেছে আজ থেকে কত বছর আগে, ডিজিএফআই তে যারা আছে তাদেরকে হার্ডলি I know.